বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইটা ধাতব বস্তু যদি একযোগ একসাথে রেখে দেওয়া হয়, যেমন লোহা এবং চুম্বক, দেখা যাবে লোহা তার অস্তিত্ব হারিয়ে চুম্বকের গুণাগুণ তার মধ্যে চলে আসবে। কেন এই উদাহরণটা দিলাম, চলেন একটু ব্যাখ্যায় যাই। আমরা শিক্ষার প্রায় নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করে আসছি। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এখন পর্যন্ত সর্বসাকল্যে মাত্র ছয়শো প্রতিষ্ঠান আছে সরকারি, আর প্রায় ছত্রিশ হাজার প্লাস শিক্ষা প্রতিষ্ঠান আছে বেসরকারি, যারা শিক্ষার প্রায় নাইনটি সেভেন থেকে নাইনটি এইট পার্সেন্ট দায়িত্ব পালন করছে। তারা সব ধরনের শ্রম, মেধা এবং সব কিছু বেশি বিনিয়োগ করার পরেও তাদেরকে রাষ্ট্রযন্ত্র খুবই অবমূল্যায়ন করে আসছে। যেমন তাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় এক হাজার টাকা। পৃথিবীর কোথাও দূরে থাক, বাংলাদেশের চরাঞ্চলেও কিন্তু এক হাজার টাকা বাড়ি ভাড়া নাই, তারপরেও তাদেরকে দিব্যি দেয়া হচ্ছে। শিকি ঈদ বোনাসের বয়স আজকে একুশ বছর পেরিয়ে বাইশ বছর হতে যাচ্ছে। বছরে দুইটা উৎসব, সেই উৎসব শিক্ষকরা শতভাগ পায় না। কেন পায় না? কারণ আমরা যদি শতভাগ পাই তাহলে বিসিএস ক্যাডার যারা আছে তাদের আর আমাদের মধ্যে নাকি কোনো পার্থক্য থাকবে না, এই জন্য দেয়া হয় না। এবার আসেন পাঁচশো টাকার চিকিৎসা ভাতা, যেখানে একটা পরিবারের চিকিৎসা ব্যয় নির্বাহ করতে কয়েক হাজার টাকা লাগে। যেমন একজন বিশেষজ্ঞ ডাক্তারের ভিজিট হলো এক থেকে দেড় হাজার টাকা। আর আপনারা ভালো করে জানেন, বর্তমান চিকিৎসা ব্যবস্থাপনায় গেলেই আপনাকে কতগুলো টেস্ট ধরিয়ে দেওয়া হয়, যেখানে এই টেস্টের খরচ আরও কয়েক হাজার টাকা। আর ঔষধ আনুষঙ্গিক বিষয় তো বাদই রাখলাম। সেই জায়গায় শিক্ষককে চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশো টাকা। এই যে বৈষম্য, এটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আমরা শত চেষ্টা করেও রাষ্ট্রযন্ত্রের কাছ থেকে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা পাচ্ছি না। সবাই শুধু যৌক্তিকতা দেখাচ্ছে, কিন্তু তা দূরীকরণের জন্য কেউ কোনো সঠিক পদক্ষেপ নিচ্ছে না। কেউ কেউ পদক্ষেপ নেয়, প্রতারণার পদক্ষেপ নেয়। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কোনো প্রতারণা চাই না। আপনারা যে বলেছেন যে আমাদের বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে আপনারা কাজ করছেন, আমরা বিশ্বাস করতে চাই যে আপনারা খুব দ্রুত আমাদের বেতন বৃদ্ধি করে আমাদের মধ্যে যে এই পাহাড়সম বৈষম্য আছে তা দূরীভূত করবেন। শুধু তাই নয়, আর্থিক বিষয়েই শুধু বৈষম্য নয়, অনার্থিকও অনেক বৈষম্য আছে। আমরা প্রতিনিয়ত তার দাবি তুলে আসছি। ম্যানেজিং কমিটির সংস্কার, শিক্ষক সুরক্ষা আইন, চাকরি প্রবেশ থেকে আমাদেরকে দশম গ্রেড দিতে হবে। তারপর পদে পদে যে বৈষম্য আছে তা দূরীকরণ, বিএড স্কেল নামক যে কালো আইন আছে তা দূরীকরণ করতে হবে, অনুপাত প্রথা বিলুপ্ত করতে হবে, মাদ্রাসার শিক্ষকদেরকে দ্বিতীয় উচ্চতর গ্রেড দিতে হবে। এই হলো আমাদের দাবি। আশা করি অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়গুলো ভেবে দেখবেন এবং খুব দ্রুত আমাদের এই সমস্যার সমাধান করবেন, এমনটাই আমাদের প্রত্যাশা।